উনিশশো বিয়াল্লিশ সাল ইংরেজদের অত্যাচার যখন চরমে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য আজাদ হিন্দ ফৌজ বাহিনী গঠন করা হলো। আর তখন ভারতীয়দের বিপক্ষে গিয়ে, স্বাধীনতা সংগ্রামীদের বিপক্ষে গিয়ে আরএসএস, হিন্দু মহাসভা, গোলওয়ালকার, সাভারকার, গডসে, শ্যামাপ্রসাদ মুখার্জি এরা কি করলো, মানুষদেরকে বোঝাতে লাগলো যে আজাদ হিন্দ ফৌজ বাহিনীতে যোগদান না করে ইংরেজ বাহিনীতে যোগদান করার জন্য। আর ঠিক তখনই ভারতবর্ষের মধ্যে একজন বিশাল ব্যক্তিত্ব হুসাইন আহমদ মাদানী, তিনি ফতোয়া দিলেন যে ইংরেজ সেনাবাহিনীতে ভর্তি হওয়া হারাম। আর তখন এই ফতোয়াটি পেপারে প্রকাশিত হয়েছিল। তারপরে ইংরেজরা হুসাইন আহমদ মাদানীকে গ্রেফতার করলেন। এবার আমরা হুসাইন আহমদ মাদানী সম্পর্কে সংক্ষিপ্ত তার পরিচয়টা জেনে নেই। হুসাইন আহমদ মাদানী এমন বড় ব্যক্তিত্ব ছিলেন যেটা ভিডিওতে বললে অনেকটা লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত দু একটা কথা বলবো। তিনি ছিলেন উনিশশো ষোলো সালের রেশমি রুমাল আন্দোলনের প্রতিষ্ঠাতা, যেটাকে সিল্ক লেটার কনফারেন্সি বলা হয়। তিনি ছিলেন তৎকালীন অল ইন্ডিয়া জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি। তিনি ছিলেন তৎকালীন এশিয়া মহাদেশের সবথেকে বড় বিজ্ঞ আলেম। তিনি ছিলেন মহাত্মা গান্ধীর মহা আত্মা এই উপাধি দানকারী। এই উপাধিটা তিনি মহাত্মা মহাত্মা গান্ধীকে দিয়েছিলেন। তিনি স্বাধীনতা সংগ্রাম করার জন্য তেনার জীবনটা মাল্টার দ্বীপে কাটিয়ে দিয়েছিলেন। তেনার সম্পর্কে বলতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে। যাই হোক, আরও জানতে চাইলে আপনি গুগল করে নেবেন, গুগলে সার্চ করবেন হুসাইন আহমদ মাদানী কে ছিলেন, উইকিপিডিয়া আপনাকে জানিয়ে দেবে। হুসাইন আহমদ মাদানীকে যখন গ্রেপ্তার করা হলো, গ্রেফতার করে বর্তমান পাকিস্তানের করাচি, তখন করাচিতে নিয়ে যাওয়া হলো আদালতে বিচার করার জন্য। তো ইংরেজ জাজ হুসাইন আহমদ মাদানীকে জিজ্ঞাসা করছে যে, ও মাদানী সাহেব, তুমি কি এই ফতোয়া দিয়েছ যে ইংরেজ সেনাবাহিনীতে ভর্তি হওয়া হারাম? তো হুসাইন আহমদ মাদানী সাহেব উনি তখন চিল্লে বলেছিলেন যে ফতোয়া দেয়নি, ফতোয়া এখন দিচ্ছি যে ইংরেজ সেনাবাহিনীতে ভর্তি হওয়া হারাম, হারাম, হারাম। তো এই কথা শুনে ইংরেজ জাজ উনি মুচকি হাসলেন এবং বললেন যে মাদানী সাহেব, তুমি জানো আমি তোমার কি করতে পারি? তো যখন এরকম কথোপকথন চলছে তখন মাওলানা জোহর উনি মাদানী সাহেবের পায়ে পড়ে গেলেন যে মাদানী সাহেব, আপনি আপনার কথাটা উইথড্র করে নিন, বক্তব্যটা পাল্টে দিন। তো তখন হুসাইন আহমদ মাদানী সাহেব বললেন যে আমি যদি বক্তব্য পাল্টে দিই, আমার কথা উইথড্র করে নিই, তাহলে আমার ইমান পাল্টে যাবে। তো তখন ইংরেজ জাজ বলল, তুমি জানো আমার এই কলমের ক্ষমতা কতটা?
তো তখন হুসাইন আহমদ মাদানী বললেন, আমি জানি তুমি আমার ফাঁসির সাজা দিতে যাচ্ছ, তার আগে শুনে রাখো ইংরেজ জাজ, আমি যখন দারুল উলুম দেওবন্দ থেকে বার হয়েছিলাম তখন আমার এই ব্রিফ কেসে করে আমার কাফনের কাপড়টা নিয়ে এসেছিলাম, এরকম করে কাফনের কাপড় বার করে আদালতে উড়িয়েছিল যে আমার কাফনের কাপড় নিয়ে আমি বার হয়ে এসেছি, আমি মৃত্যুকে ভয় করি না, যতক্ষণ আমার দিলে কোরআন আছে, আমার মনে ইমান আছে, ততক্ষণ আমি মাথা নত করছি না। তো তারপর ওনার মাল্টার জেলে সারাটা জীবন কাটাতে হয়েছিল ভারতকে স্বাধীন করার জন্য। তো এই এত বড় ব্যক্তিত্ব হুসাইন আহমদ মাদানী, আপনারা গুগল করে নেবেন, জানতে পারবেন তেনার সম্পর্কে। অনেক বই আছে, আমার কাছে অনেক বই আছে, কেউ যদি নিতে চান পিডিএফ সহকারে আমি দিতে পারবো। তো এত বড় ব্যক্তিত্ব যার নাম বর্তমান সরকারি সিলেবাসে ইতিহাসগুলোর মধ্যে নেই, আমরা পাই না। মুসলমানদেরকে, মুসলমানদের অবদানকে, মুসলমানদের সংগ্রামকে চেপে রাখা কেন হচ্ছে? কেন তাদের অবদানকে মিটিয়ে দেওয়া হচ্ছে? এই সত্য গোপন কেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।